আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে খুব ছোট্ট একটি গলার ডিজাইন লেস দিয়ে, ঠিক আছে, তৈরি করে দেখাবো। তো বন্ধুগণ, ভিডিওটি একদম সহজ। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে লেস দিয়ে গলার ডিজাইন তৈরি করতে হয়, ঠিক আছে। তো বাস আজকে ভিডিওটি একদম সহজ, তাই ভিডিওটি যারা নতুন দেখতেছো প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবে, আর ফার্স্ট টু লাস্ট দেখবে, ঠিক আছে। আর যারা আপনার নতুন পুরাতন বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন। তো সবাইকে অনুরোধ করছি যে ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি ফার্স্ট টু লাস্ট বা কন্টিনিউ করার জন্য। তো চলুন বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। দেখুন আমার হাতে যে লেসটি দেখতেছেন না, তো এই লেস দিয়ে আমি জাস্ট গোল গলাতে একটি ডিজাইন তৈরি করব, অর্থাৎ গোল গলাতে লেসটি বসিয়ে আমি দেখুন কিভাবে সুন্দর একটি গলা তৈরি করা যায় আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে ভিডিও স্টার্ট করি। তো দেখুন এটা হচ্ছে আমার জামা, ঠিক আছে, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। গলা আমি অলরেডি সেলাই করে নিয়েছি, এখন জাস্ট এটার উপরে লেস বসিয়ে নেব। তো সেলাই কাজে যারা নতুন, ঠিক আছে, লেস বসাইতে ভয় পাও, ঠিক আছে, তো তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো যারা নতুন প্লিজ দয়া করে ফার্স্ট ক্লাস দেখবে, তাহলে তোমরা আমার মতন এরকম করে গলায় লেস দিয়ে ডিজাইন করে জামা গলা তৈরি করতে পারবে। তো দেখুন এখানে এই লেসটি আমি জাস্ট গলার রাউন্ড অনুযায়ী আমি শুধু বসিয়ে নেব। খুব সহজ, একদম সহজ একটি ভিডিও, ঠিক আছে। দেখুন এরকম ভাবে আমি সুন্দর করে বসিয়ে এরকম রাউন্ড অনুযায়ী আমি গলাতে লেসটি বসিয়ে নেব। তো দেখুন আমি কিভাবে লেস বসাচ্ছি। তো গলাটি এটা হচ্ছে আমার জামার উপর সাইড, অর্থাৎ বাঁ সাইড, ঠিক আছে। তো লেসটি এটা হচ্ছে লেসের উপরের বাঁ সাইড, আর এটা হচ্ছে উল্টা সাইড। তো উল্টা সাইডটা এরকম নিচে রাখবো, এরকম করে ধরবো, ধরে প্রথমে আমরা একটা সেলাই দিয়ে নেব এরকম করে এক সাইড দিয়ে। ভিডিওটি একদম সহজ, জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে লেস বসাতে হয় গলাতে, ঠিক আছে, অর্থাৎ লেস দিয়ে কিভাবে গলা ডিজাইন তৈরি করতে হয় আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো ভিডিওটি স্কিপ করবে না কোথাও, একদম সহজ নিয়ম। জাস্ট লেস নিয়ে গলার উপরে বসিয়ে জাস্ট আমি কি করতেছি, সেলাই দিয়ে নিয়েছি। তো ভিডিওটি ভিডিওটি যাতে লম্বা না হয় আমি প্রথমে কি করছি, গলাটি আমি তৈরি করে নিয়েছি। তো তোমরা যে কোনো ধরনের গলা এরকম করে লেস বসিয়ে নিয়ে গলার ডিজাইন তৈরি করতে পারবে। দেখুন এরকম করে আমার মতন একদম সহজভাবে দেখুন আমি কিভাবে লেসগুলো বসাচ্ছি।
তো যে কোনো ধরনের জামা এরকম লেস বসালে জামার লুকই অন্য ধরনের হয়, ঠিক আছে। তো দেখুন জামা দেখতে খুব স্মার্ট দেখায়। এটা কোনো কঠিন কাজ না, একদম সহজ কাজ, ঠিক আছে। আমি যেরকম ভাবে দেখাচ্ছি, জাস্ট লেসটা বসিয়ে লেসের উপর দিয়ে আমি সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি লেসের অংশটুকু কেটে নিব, বেশি অংশটুকু কেটে নেওয়ার পর আমি জাস্ট এক সাইডে লেসটা বসিয়েছি, ঠিক আছে। এখন আমি আবার এই পাশ দিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে নিব। দেখুন কত ইজিভাবে আমি সেলাই করছি, এটা কোনো কঠিন কাজ না। তো বন্ধুরা দেখুন আমি কত ইজিভাবে, হ্যাঁ একদম ইজিভাবে গলা একদম ফিনিশিংভাবে কিভাবে আমি লেসটি বসিয়ে নিয়েছি। তো তোমরা এরকম করে আমার মতন করে লেস বসিয়ে জাস্ট লেসের প্রথমে এক সাইড দিয়ে সেলাই দিয়ে নেবে, তারপর অপর সাইড দিয়ে সেলাই দিয়ে নিলে দেখো কত সুন্দর ফিনিশিং ভাবে বসে গেছে। এখন আমি এটার সাইডেতে আমি আরেকটি লেস দিব। তো সেম ভাবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন এরকম ভাবে ধরে সেম ভাবে রাউন্ড অনুযায়ী আমি এখানে আরেকটি লেস বসাবো। দেখুন আমি যেরকম ভাবে ধরে ধরে লেসগুলো বসাচ্ছি, তোমরা ঠিক এরকম ভাবে সুন্দর করে লেসগুলো বসিয়ে নিবে। তো সম্পূর্ণটাতে আমি এরকম ভাবে লেস বসিয়ে নিব। তো দেখুন কত ইজি ভাবে আমি লেসগুলো বসিয়ে নিচ্ছি, একদম প্রফেশনাল ভাবে। তো তোমরা আমার মতন এরকম করে লেস বসিয়ে নিয়ে গলা তৈরি করবে, দেখবি কত সুন্দর দেখায়।
প্রথমে আমি কি করছি, এক সাইডে সেলাই দিয়েছি, এখন আমি এই সাইডে সেলাই দিয়ে লেসটা একদম ফিনিশিং ভাবে বসিয়ে নিব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর চমৎকার ভাবে আমি, ঠিক আছে, আমি লেসগুলো বসিয়ে নিয়েছি। এখন দেখুন গলাটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তো তোমরা এরকম গলায় লেস লাগিয়ে নিয়ে তারপরে জামা তৈরি করবে, দেখবে কত সুন্দর দেখায়। তো লেস কিভাবে লাগাতে হয় আজকে আমি তোমাদেরকে দেখিয়েছি। তবে ভিডিওতে যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে এবং আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর দেখুন আমি এখানে এটা হচ্ছে জামার হাতা, ঠিক আছে। তো জামার হাতা তো আমি আর এরকম ভাবে হাতার মুহুরিতে লেস লাগিয়ে নিয়েছি। এখন জাস্ট এটা কি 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 করবো, এরকম তো হাতার লুকটা হবে ঠিক এরকম, ঠিক আছে। দেখুন কত সুন্দর চমৎকার দেখাচ্ছে। তো গলাতে বসেছি, তো হাতার মুহুরিতে আমি এরকম লেস বসিয়ে নিয়েছি। তো বন্ধুগণ ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।